নমস্কার বন্ধুরা, Bahari Rannai Bangali-তে সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের recipe masala chicken curry. Chicken আমরা ছোট থেকে বড় সকলেই ভীষণ ভালোবাসি। চিকেনের যে কোনো রেসিপি আমাদের সকলেরই বেশ পছন্দের। তাই সকলের জন্য খুব সাধারণ ঘরোয়া উপকরণে চিকেনের এই রেসিপিটি আজকে নিয়ে চলে আসলাম। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে সাড়ে সাতশো গ্রাম মতো চিকেন নিয়ে ভালোভাবে জলে ধুয়ে রেখেছি। এটাকে প্রথমে ম্যারিনেট করে নিতে হবে। তার জন্য দুই টেবিল চামচ মতো চিলি টমেটো সস, তারপর একে একে দুই টেবিল চামচ সয়া সস, এক চা চামচ লবণ, এক চা চামচ জিরে গুঁড়ো, তিন চা চামচ মতো ধনে গুঁড়ো, এক চা চামচ লাল লঙ্কার গুঁড়ো আর শেষে এক টেবিল চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে বেশ ভালোভাবে চিকেনের সাথে মশলাগুলোকে মাখিয়ে নিতে হবে। মশলাগুলো ভালো মতো মাখিয়ে নেওয়ার পর আমি মোটামুটি এক ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। এতে চিকেনের মধ্যে মশলা ভালো মতো প্রবেশ করবে। সাড়ে সাতশো গ্রাম চিকেনের জন্য আমি কড়াইয়ে দশ টেবিল চামচ মতো সর্ষের তেল নিয়ে নিচ্ছি। তেলটা ভালো মতো গরম হয়ে এলে আমি বেশ কিছু ফোড়ন, যেমন দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর হাফ চা চামচ মতো গোটা জিরে দিয়ে দিলাম। ফোড়নগুলো দেওয়ার পর প্রথমে একটু নাড়াচাড়া করে হালকা ভেজে নেব। এরপর আমি কুচানো আটখানা মতো পেঁয়াজ দিয়ে দিলাম। সাড়ে সাতশো মতো চিকেনে গ্রেভিটা যেহেতু একটু বেশি হবে সেই জন্য একটু বেশি পরিমাণে পেঁয়াজই নিয়েছি। এবার পেঁয়াজগুলোকে একটু নাড়িয়ে নিয়ে একটু মজে আসার জন্য ঢাকা দিয়ে আঁচ কমিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দিলাম। ঢাকা খোলার পর দেখলাম পেঁয়াজগুলো হালকা মজে এসেছে। এবার আমি পেঁয়াজগুলোকে একটু ভালো করে ভেজে নেব যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। গ্যাসের আঁচ বাড়িয়ে আরও পাঁচ মিনিট মতো এটাকে থেমে থেমে নাড়িয়ে যেতে হবে। বেশ একটু লালচে রং ধরে আসছে। পেঁয়াজগুলোকে একটু লালচে করে ভেজে নিলে গ্রেভির কালারও খুব সুন্দর আসে। পেঁয়াজগুলো মোটামুটি ভাজা হয়ে এসেছে। এবার আমি ম্যারিনেট করা চিকেনটা কড়াইয়ে দিয়ে দিচ্ছি। এবার চিকেনটাকে পেঁয়াজের সাথে একসাথে ভালোভাবে নাড়িয়ে মোটামুটি দশ মিনিট মতো একটু ভেজে নিতে হবে। গ্যাসের আঁচটা বাড়িয়ে নিয়ে এটাকে থেমে থেমে নাড়াতে হবে। নাড়াতে নাড়াতেই হালকা ভাজা হয়ে এলে আমি মিক্সিতে যে আদা, রসুন আর পেঁয়াজকে অল্প জল দিয়ে বেটে রেখেছিলাম সেই মিশ্রণটাই এবার আমি দিয়ে দিলাম। আদা, রসুন আর পেঁয়াজ বাটা দেওয়ার পর চিকেনটাকে বেশ কিছুক্ষণ ধরে ভালোভাবে নাড়িয়ে কষিয়ে নিতে হবে। এই মুহূর্তে আমি কোনো জল ব্যবহার করব না, ক্রমাগত নাড়িয়ে এটাকে কষিয়ে যাব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। প্রায় দশ মিনিট ধরে চিকেনটাকে ভালো মতো নাড়িয়ে কষিয়ে নেওয়ার পর মিক্সি ধোয়া পরিমাণ মতো জল আমি দিয়ে দিলাম। সেই সাথে আরও কিছুটা জল অ্যাড করলাম।
এবার চিকেনটাকে ভালোভাবে নাড়িয়ে নিয়ে বেশ কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। এর মধ্যে এবার আমি হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। কালারটা যাতে সুন্দর আসে তার জন্য এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি। এরপর হাফ চা চামচ মতো একটু চাট মশলা আর হাফ চা চামচ মতো একটু চিনি দিয়ে দিলাম। এটা নুন মিষ্টির ব্যালেন্সকে ঠিক করবে। মশলাগুলো দেওয়ার পর ভালোভাবে এটাকে একটু নাড়িয়ে নিচ্ছি। চিকেনের এই রেসিপিটি রুটি, লুচি, পরোটা এমনকি গরম ভাতের সঙ্গেও খেতে খুবই ভালো লাগবে। চিকেনগুলো যাতে ঝোলে ভালোভাবে ডোবে তার জন্য আরও একটু পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এরপর ভালোভাবে এটাকে একটু নাড়িয়ে নিয়ে চিকেনগুলো পুরোপুরি সেদ্ধ করার জন্য ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে প্রায় কুড়ি মিনিটের জন্য রেখে দিলাম। ঢাকা খোলার পর দেখা যাচ্ছে বেশ তেল ছেড়ে এসেছে, চিকেনও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে ভালো মতো একটু নাড়িয়ে নেব। ঝালটা একটু কম মনে হওয়ায় আমি এখানে দুটো কুচানো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আপনারা যদি ঝাল কম খান তাহলে কাঁচা লঙ্কা দেওয়াটা স্কিপ করতে পারেন। এবার এর মধ্যে এক চা চামচ chicken masala, হাফ চা চামচ মতো গরম মশলা গুঁড়ো দেওয়ার পর দুই থেকে তিন মিনিট মতো একটু ফুটিয়ে নেব। আমার রান্না প্রায় হয়ে এসেছে, চিকেনের কালারও খুব সুন্দর হয়েছে। একদম শেষে তিনটে অল্প চেরা কাঁচা লঙ্কা দিয়ে একটু নাড়িয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে গ্যাস বন্ধ করে বেশ কিছুক্ষণের জন্য রেখে দিলাম। এতে কাঁচা লঙ্কার সুন্দর গন্ধটা পুরো রান্নায় ছড়িয়ে পড়বে। masala chicken curry তৈরি হয়ে গেছে। গরম ভাত কিংবা রুটি, লুচি, পরোটার সাথে গরম গরম পরিবেশন করুন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর নিয়মিত রান্নার রেসিপি পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করবেন। ধন্যবাদ।